রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ প্রাঙ্গণে গিয়েছিলাম। সেখানে গিয়ে বিভিন্ন পণ্য সামগ্রী সহ মেলা ঘুরে ঘুরে দেখেছি। সে বিষয়টি বা মেলার চিত্র আপনাদের কাছে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন রংপুরে একটি বাণিজ্য মেলা চলছে এবং স্থানটি কোথায় আপনাদেরকে আমি বলে রাখি, এটি হচ্ছে প্রয়াস পার্ক, অর্থাৎ সেনা প্রয়াস পার্ক ঘাঘট তীরে। আপনারা যারা এখনও যাননি তারা দ্রুততম সময়ের মধ্যে যাবেন। সেনা প্রয়াস পার্কে হচ্ছে বিশাল এলাকা জুড়ে এই মেলাটি চলছে। আমি গিয়েছিলাম, মেলার বিস্তৃতি বা এলাকা অনেক বড়, ঘুরতে ঘুরতে আমি শেষ করতে পারিনি। এখানে বিভিন্ন বাচ্চাদের জন্য খেলার রাইডস রয়েছে। এছাড়াও যারা পণ্য ক্রয় করতে যাবেন তাদের জন্য বিভিন্ন বাহারি পণ্য রয়েছে অল্প দামে, অর্থাৎ সস্তা রেটে আপনারা কিনতে পারবেন। এছাড়াও এখানে সার্কাস খেলার ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিভিন্ন রাইড রয়েছে শিশুদের জন্য। আপনারা যে যেখান থেকে যাবেন অবশ্যই দ্রুত যাবেন, এটি এক মাস ব্যাপী চলবে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এখানকার যে আলোকসজ্জা খুবই ভালো লেগেছে, বিশেষ করে হচ্ছে সেনা প্রয়াস পার্কের যে আলোকসজ্জা সেটি খুবই ভালো লেগেছে, সেটি আলো আলোয় আলোকিত হয়েছে। এবং এখানে আমরা বেশ কয়েকটি রাইডস দেখেছি। প্রয়াস পার্ক দেখতেছেন, এখানে সেলফি তোলার জন্য অনেকেই ভিড় করতেছে। এখানে প্রিয় দর্শক দেখতেছেন প্রয়াস পার্কে সুন্দর একটি ডিসপ্লে করা হয়েছে, সেখানে অনেকে সেলফি তুলতেছে। এছাড়াও একটি গরুর গাড়ি রয়েছে, গরুর গাড়িতে আলোকসজ্জা করা রয়েছে, সেটিও দেখতে খুব সুন্দর লেগেছে আমার কাছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এছাড়াও এই আলোকসজ্জাটি আসলে আমার মন কেড়েছে, আমি এই আলোকসজ্জাটি খুবই উপভোগ করেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও এখানে the new চলো বাংলাদেশ সার্কাস রয়েছে, এখানে বিভিন্ন ভেতরে রাইডস রয়েছে, আমরা সেটিও দেখানোর চেষ্টা করব ভবিষ্যতে, আমরা ভেতরে যেহেতু ঢুকিনি। এছাড়া বাচ্চাদের জন্য দেখতেছেন সেলসেলি বা যেটা বলে গ্রামীণ ভাষায় সেই সেই ধরনের কোনো রাইডস রয়েছে। এছাড়াও বিভিন্ন দোকানি তাদের পণ্য নিয়ে পসরা বসে বসেছে। এছাড়াও আপনারা দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী বিশেষ করে সন্ধ্যার পর এখানে ঘুরতে এসেছে। এছাড়াও ঘোরার ফাঁকে ফাঁকে তাদের পছন্দের পণ্য দাম দর করে কিনতেছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই রংপুর ঘাঘট তীরে রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলায় সেনা প্রয়াসে ঘুরতে যাবেন এবং আপনার পছন্দের পণ্য ক্রয় করবেন। আমা আমি ঘুরেছি এবং আমাকে মেলার বিষয়বস্তু বা মেলার সার্বিক পরিস্থিতি খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই ঘুরতে যাবেন। এখানে সস্তা রেটে মোটামুটি ভালো জিনিসপত্র পাওয়া যায়। আপনারা দেখতেছেন মূল গেট বা মূল ফটক রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।